নমস্কার দর্শক বন্ধুরা, আমি এসে গেছি Rekhar RannaGhor নিয়ে। আবারও এসেছে একটি নতুন রেসিপি আপনাদের সামনে তৈরি করে দেখাবো বলে। তো আজকে আমি যে রেসিপিটি রান্না করছি এটি নিরামিষ দিনে স্পেশাল এবং চটজলদি রান্না হয়ে যায়, খেতেও সুস্বাদু। আর কি কি লাগছে দেখে নিই, তার আগে বলে নিই রেসিপিটার নাম। আমি যে রান্নাটা করব আজকে সেটা হলো বাঁধাকপির নিরামিষ রেজালা। তো বাঁধাকপির এই রেজালা রান্না করতে আমার কি কি লাগছে একটু বলে নিই। প্রথমেই আমি কয়েক টুকরো বাঁধাকপি নিয়েছি, এরকম কেটে নিয়েছি, তাকে সুতো দিয়ে জড়িয়ে বেঁধে নিয়েছি যাতে বাঁধাকপিগুলো পাতাগুলো ছেড়ে না যায়। আর আমার যা যা লাগছে রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি সাদা তেল, সামান্য ঘি, অল্প পরিমাণে নিয়েছি টক দই, নুন, চিনি স্বাদ মতো, 6-7টা গোটা কাজু আর 2 চামচের মতো চারমগজ নিয়েছি। এটাকে আমি বেটে নেব টক দই সামান্য দিয়ে। ছোট 2 চামচের নিয়েছি ধনে গুঁড়ো। ফোড়নের জন্য আমি নিয়ে নিলাম দুটো তেজপাতা, সামান্য একটুখানি লবঙ্গ, শাহি জিরা, 4টে নিয়েছি আমি এলাচ, কয়েকটা গোটা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। কিছুটা এর মধ্যে ফোড়নও যাবে, কিছুটা রান্নাতেও যাবে। আর 4-5টা নিয়েছি গোটা কাঁচা লঙ্কা আর নিয়েছি আদা। তো আদা 1 ইঞ্চির মতো আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি সামান্য টক দই দিয়ে আর চারমগজ দিয়ে যেটা রেখেছি এই চারমগজ আর কাজু, এটা দিয়ে আমি বেটে নেব। তো চলুন রান্নাটা এবারে শুরু করা যাক। মিক্সি জারে আমি আদাগুলো কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিচ্ছি কটা গোটা লঙ্কা, তার ডাঁটিগুলোকে ছাড়িয়ে নিলাম। সঙ্গে আমি কাজুটাও অ্যাড করে নিচ্ছি চার মগজ সমেত। আর দিয়ে নিচ্ছি একটু টক দই। ব্যাস, এইবারে আমি এটাকে সুন্দর করে একটা ফাইন ব্লেন্ড করে নেব রান্নাটা করার আগে। ওভেনে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, জলও দিয়ে নিয়েছি। প্রথমে আমাকে এক চিমটে নুন দিচ্ছি, দিয়ে জলটা আমি গরম হতে দেব। তার আগে আমি একটা তেজপাতাকে নিচ্ছি, নিয়ে আমি দুভাগ করে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি আর দুটো এলাচ। এটা দিয়ে আমি জলটাকে গরম হতে দেব 5 মিনিটের জন্য। জলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে বাঁধাকপিগুলোকে দিয়ে দেব। একটু ভাপিয়ে সেদ্ধ করে নেব। আবারও একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুদিকটা একটু ভাপিয়ে সিদ্ধ করে নিলেই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা আমি এবারে খুলে নিচ্ছি। মোটামুটি এক পিঠটা হয়ে গেছে, আরেক পিঠটাকে একটু ভাপিয়ে নিতে হবে। বাঁধাকপি হতে বেশি সময় লাগে না। আমি এইভাবেই আরেকটা পিঠকে ভাপিয়ে নিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে নেব। নিয়ে আবার আমি ঢাকা দিয়ে রাখছি। ঢাকনাটা খুলে নিয়ে দেখছি বাঁধাকপিটা সিদ্ধ কত দূর হয়েছে। মোটামুটি বয়েল হয়ে গেছে। আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিলাম। নিয়ে একটা বাসনের মধ্যে আমি বাঁধাকপিগুলো তুলে নিচ্ছি। দেখুন, এভাবে আমি ট্রেতে তুলে রেখে দিলাম বাঁধাকপিটা। এবার আমি রান্নার জন্য নেক্সট স্টেপে চলে যাব। ওভেনে একটা কড়াই নিয়ে গ্যাসের ফ্লেমটা অন করলাম আর দিয়ে নিচ্ছি সাদা তেল। সঙ্গে আমি দিয়ে নেব একটুখানি হালকা করে ঘি।
এক চামচ মতো ঘি দিচ্ছি তেলে, দিয়ে বাঁধাকপিগুলোকে আমি একটু তেলে ভেজে নেব। তেলটা আমার হালকা করে গরম হয়ে গেছে, একদম আঁচটাকে আমি নিভু করে নিচ্ছি। নিয়ে কড়ায় এক এক করে আমি কপিগুলোকে বসিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই রান্নাটায় বিশেষ কিছু মশলা ব্যবহার হয় না, কিন্তু এর স্বাদ যা অসাধারণ লাগে। আপনারা একবার এরকম করে তৈরি করে দেখবেন। নিরামিষ দিনের রান্নার জন্য তো এটা আইডিয়াল, আর খেতে অত্যাধিক সুস্বাদু। রুটি পরোটা দুটোর সঙ্গে জমে যাবে, ভাতের সঙ্গে পোলাওয়ের সঙ্গেও আরামসে চলে যাবে। স্পেশাল রান্না হিসাবে ওটা আপনারা রাখতে পারেন নিরামিষ রেসিপির মধ্যে। তো আপনারা একবার এভাবে তৈরি করে দেখবেন। আশা করি এই ইউনিক রেসিপিটা সত্যিই খুব ভালো লাগবে আপনাদেরকে, খুব মজা দেবে, খুবই সুস্বাদু খেতে, আর খুব অল্প সময় চটজলদি হয়েও যায়। আমি ভালো করে দু পিঠটা এপিট ওপিট করে ভাজলেই আমার বাঁধাকপিটা ভাজা হয়ে যাবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রেখেছি, বাঁধাকপির যে জলটা আছে সেটা যাতে মরে যায় আর বাঁধাকপিটা হালকা করে ভাজাও হয়ে যায়। দিয়ে একটা ট্রের মধ্যে বাঁধাকপিগুলোকে এক এক করে আমি তুলে রাখছি। খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়লে পরে বাঁধাকপির পাতাটা খুলে বেরিয়ে আসতে পারে। আর তার জন্যই আমি প্রথমে বাঁধাকপির পাতাগুলোকে বেরিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আমি বাকি তেলটা। আর দিয়ে নিচ্ছি সামান্য ঘি। পুরো রান্নাটাই সাদা তেল আর ঘিয়ের মধ্যে হবে। দু চামচ ঘি দিয়ে নিলাম। এবার আমি ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি একটা তেজপাতাকে কেটে নিলাম। যা যা ছিল সবই এবার একটু একটু করে আমি এর মধ্যে ছাড়তে শুরু করলাম। দিয়ে নেবো এলাচ, গোটা গরম মশলা যা ছিল সব দেখিয়ে নিয়েছি। নেওয়ার পরে এবারে আমি দিয়ে নিয়ে আঁচ কিন্তু কমটাই রেখেছি। মশলার থেকে একটা সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করবে। এবারে আমি দিয়ে নেব আমি যে মশলাটাকে মিক্সিতে ব্লেন্ড করে রেখেছিলাম সেই মশলাটা এবার আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। মিক্সি জারেতে একটু জল দিয়ে নিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। মশলা আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে নিচ্ছি আমি বাটিতে থাকা যে টক দইটা, সেটা আমি এতে অ্যাড করে নিলাম। এরপরে আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করছি। যেহেতু টক দইটা আমি ফেটিয়ে নিইনি, তাই এভাবে কড়ায় দেওয়ার পরে হালকা হাতে একটু এভাবে নাড়াচাড়া করলে টক দইয়ের যে লাম্পসগুলো থাকে সেগুলো কেটে বেরিয়ে যায়। আপনারা চাইলে আগে থাকতেও টক দইটাকে মিহি পেস্ট করে রাখতে পারেন। পুরোটা মিক্সির সঙ্গে দিয়ে, মানে যে মশলাগুলো দিলাম কাজু চারমগজ, তাছাড়াও যদি মনে করেন আমি এরমভাবে দেবো সেটাও দিতে পারেন, দুরকমভাবেই আপনি করতে পারেন। এরপরে আমি দিয়ে নিচ্ছি নুন। নুনটা অবশ্যই স্বাদ মতো দেবেন, কারণ নুনের টেস্টটা আগে থাকতে বেশি করে আমি দিইনি। যেহেতু আমি নুনটা দিয়ে নিয়েছি, এবার দিয়ে নিচ্ছি আমি চিনি। নুন চিনি সবসময় আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। অনেকেই আছেন চিনিটা বেশি পছন্দ করেন না। দিয়ে নিচ্ছি আমি জিরের গুঁড়োটা। এরপরে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মশলাটাকে একটু সাঁতলে নিয়ে ঢাকা দিয়ে রাখার চেষ্টা করব আরও 5 মিনিটের জন্য, যাতে মশলাটা কষে যায়। হালকা আঁচ দেব, মশলা থেকে তেলটা যাতে হালকা করে বেরিয়ে আসে। দিয়ে দিলাম ঢাকা। 2-3 মিনিটের জন্য ঢাকা দিলেই হবে। এই ফাঁকে দেখিয়ে নিই, একটা বাটিতে সামান্য জল নিয়েছি, আর এই যে নারকোলের দুধটা আছে এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি গুলে একটা পেস্ট তৈরি করে রাখছি। আবারও আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মশলাটা কি সুন্দর হয়ে গেছে, গন্ধটা সুন্দর বেরিয়েছে। আর নারকোলের দুধটা আমি গুলে নিয়েছিলাম একটা বাটিতে, সেটা আমি এবার এখানে অ্যাড করে নিলাম। নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা সামান্য বাড়িয়ে নিচ্ছি। দেওয়ার পরে এবার আমি এক এক করে বাঁধাকপিগুলোকে এর মধ্যে বসিয়ে দেব। বাঁধাকপির কিন্তু সুতোটা আমি এক্ষুনি কাটছি না, কারণ সুতোটা কাটলে বাঁধাকপির পাতাগুলো ছেড়ে যাবে, তখন এটা পরিবেশন করতে খুব অসুবিধা হবে আর দেখতেও ভালো লাগবে না। তো দর্শক বন্ধুরা, আমার এই Rekhar RannaGhor চ্যানেলটিকে অবশ্যই আপনারা like করুন, শেয়ার করুন, আপনার বন্ধুদের সঙ্গে আমার রেসিপিগুলোকে শেয়ার করে অবশ্যই আমাকে comment বক্সে জানাতে ভুলবেন না যে আজকের আমার রেসিপিটা কেমন লাগলো। তবেই আমি উৎসাহ পাবো নতুন নতুন ভিডিওকে আপলোড করতে এবং আপনাদের সঙ্গে নতুন নতুন রান্নাগুলো শেয়ার করে দেখাতে। এবং আপনারা অবশ্যই জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের ঠিক কতটা মজাদার লেগেছে, সুস্বাদু লেগেছে খেতে। নিরামিষ দিনে অবশ্যই আপনারা এরকম একটা রান্না আপনার রান্নাঘরে করলে অবশ্যই আপনারা আপনাদের আত্মীয় স্বজন, আপনার মনের মানুষ, বন্ধু সকলের কাছ থেকে একটা সুন্দর সুনাম করাবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদেরকে ভালো লেগেছে। এভাবেই আপনারা আমার সঙ্গে থাকবেন। আমি বেশি সময় নেব না, এইবারে আমি একদম ধিমে আঁচ করে দেব। মশলার সঙ্গে মেখে গেলেই মোটামুটি এটা তৈরি হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখছি 2 থেকে 5 মিনিটের জন্য। তৈরি হয়ে গেছে আমার নিরামিষ বাঁধাকপির রেজালা। তো আমি একবার একটু পরিবেশন করে দেখাই। আহা, অপূর্ব সুন্দর তার টেস্ট। আপনারা বাড়িতে এভাবেই তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। খাওয়ার আগে অবশ্যই পাতাগুলোকে ঠিক করে নেবেন, আর ওর যে সুতোগুলো আছে সেগুলোকে প্লিজ আপনারা একটু খুলে নেবেন, তাহলে আপনাদের খেতে সুবিধা হবে। অপূর্ব সুন্দর গন্ধ বেরিয়েছে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এর স্বাদ অসাধারণ।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তো দর্শক বন্ধুরা, এভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার এই নিরামিষ বাঁধাকপি রেজালা আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই জানান। সবাই সঙ্গে থাকুন, এভাবেই আমার রান্নাগুলোকে আপনারা like, comment, share করুন। নিজেদের মধ্যে রান্না করে খেয়ে আমাকে comment বক্সে জানান। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনাদের ভালোবাসার মধ্যে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। Thank you. নমস্কার।